হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, তিন পাত্তির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই চ্যানেলটাতে মূলত ভিডিও করা হয় না তেমন, তো আজকে অনেক দিন পর এই চ্যানেলটাতে ভিডিও করতেছি। তো আশা করি এই চ্যানেলটাতেও আপনারা আমাকে ওই আগের চ্যানেলটার মতোই সাপোর্ট দিবেন, আমার যে এইচ হাজার ইউটিউব চ্যানেলটা আছে ওইটার মতোই সাপোর্ট দিবেন। তো এই চ্যানেলে এখন আমি রেগুলার ভিডিও আপলোড করবো, আমি চিন্তা ভাবনা নিচ্ছি যে রেগুলার ভিডিও আপলোড করবো। তো এখন কথা হচ্ছে আপনাদেরকে আমি তিন পাত্তি গোল্ডে ব্যাংক চিপস কিনে দেখাবো। তো অনেকদিন যাবত তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস কীভাবে কিনতে হয় আপনাদেরকে দেখাই না, তো অনেকে নিয়মটা ভুলে গেছেন, যার কারণে তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস আজকে আপনাদেরকে কিনে দেখাবো, ঠিক আছে? তো তিন পাত্তি গোল্ডের ব্যাংক চিপস কেনার জন্য প্রথমে আমরা তিন পাত্তি গোল্ডের অ্যাকাউন্টে চলে যাব। তো গাইস, তিন পাত্তি গোল্ডে চলে আসার পর তো এইখান থেকে হচ্ছে আমাদের কোডটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনাদেরকে দেখাই আপনার কোডটা কোথায় পাবেন। তো দেখেন এখানে প্লেয়ার আইডি আছে অথবা কোড আছে, আপনারা যে কোনো দুইটা থেকে একটা ইউজ করতে পারেন। তো প্রথমে আপনাদেরকে প্লেয়ার আইডিটা দেখাই। তো এই যে দেখেন উপর দিকে একটা সেটিং বাটন আছে, তো সেটিংয়ে যদি আপনারা ক্লিক করেন তারপর দেখেন এই যে এখানে নিচে আছে হচ্ছে প্লেয়ার আইডি, ঠিক আছে? তো প্লেয়ার আইডিটা মূলত বারো থেকে পনেরো ডিজিটের ভিতরে হয়, এগারো বারো ডিজিটের হয়। তো এটা অনেকে তুলতে গেলে অনেকে অনেক সময় ভুল করে ফেলে, ঠিক আছে? তো এই জন্য আমরা সহজটা নিব। তো সহজ হচ্ছে আপনারা দেখেন এই যে এখানে হোয়াটসঅ্যাপের নিচে হচ্ছে কোড আছে এন এস ডি জেড একশো একান্ন, এটা হচ্ছে আমার কোড। তো অনেকের তিন পাতি থাকে অনেক রকম, যার কারণে কারো কোডটা মাঝখানে থাকে, আমারটা একটু সাইডে আছে। তো এটার উপর যেন ক্লিক করি, তো দেখেন ক্লিক করার পর আর একটু সুন্দর হয়ে আসছে এখানে। তো দেখেন এইখানে একটু সুন্দর হয়ে আসছে এন এস ডি জেড একশো একান্ন, ঠিক আছে? তো এইটাই আমরা মনে রাখবো বা এটা আমরা নোট করে নেব, ঠিক আছে? তো এইটা দিয়ে আমরা হচ্ছে ব্যাংকটা কিনবো। তো এখানে আমার ব্যালেন্স আছে হচ্ছে একশো কোটি, ঠিক আছে? একশো কোটি দশ লাখ মেবি আছে। তো এইখান থেকে চলে যাব সরাসরি হচ্ছে আমরা বিকাশ অ্যাপসের ভিতর। তো বিকাশ অ্যাপসে চলে যাবো এখন। তো প্রথমে আমরা বিকাশটা লগ ইন করে নেব, আমাদের এখানে পাসওয়ার্ড চাইবে, আমরা লগ ইন করে নেব, ঠিক আছে? তো গাইস বিকাশটা লগ ইন হয়ে যাওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে পেমেন্ট অপশনে, মেক পেমেন্ট অপশনে। তো মেক পেমেন্ট অপশনে চলে যাওয়ার পর এইখানে হচ্ছে আমাদের অটো ব্যাংকের নাম্বারটা উঠায় নেব, ঠিক আছে? তো আমাদের অটো ব্যাংকের নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সাতাশি জিরো ওয়ান সেভেন সাতাশি আঠাশ বিরানব্বই আঠারো, ঠিক আছে? এখানে নাম্বারটা আছে জিরো ওয়ান সেভেন সাতাশি আট আঠাশ বিরানব্বই আঠারো, ঠিক আছে? জিরো ওয়ান সেভেন সাতাশি আঠাশ বিরানব্বই আঠারো, এটা হচ্ছে আমাদের অটো ব্যাংকের নাম্বার। তো তারপর আমরা এই নেক্সটে চলে যাবো। তো নেক্সটে চলে আসার পর এইখানে হচ্ছে আমরা অ্যামাউন্টে বসাবো হচ্ছে পঁচাত্তর টাকা, ঠিক আছে? তো অটো ব্যাংক চিপস আগে ছিল সত্তর টাকা, এখন কিন্তু পঁচাত্তর টাকা, ঠিক আছে? তো পঁচাত্তর টাকা বসানোর পর আমরা নেক্সটে চলে যাব। তো নেক্সটে চলে যাওয়ার পর এইখানে হচ্ছে আমাদের মেইন কাজটা, আমাদের যে কোডটা ছিল এই কোডটা হচ্ছে এই যে রেফারেন্সের ঘরে বসাই দিব। দেখেন মার্ক করে দিছি কোথায় বসাবেন, রেফারেন্সের ঘরে এন এস ডি জেড একশো একান্ন, ঠিক আছে? তো আমরা কোডটা একটু সুন্দরভাবে দেখে বসাবো।
কারণ হচ্ছে এটা ভুল করলে অন্যটিতে চিপস চলে যেতে পারে, ঠিক আছে। অথবা আপনারা এখানে চাইলে যে প্রথমে যে প্লেয়ার আইডি দেখাইছিলাম এই প্লেয়ার আইডিও বসাইতে পারেন, মানে যে যেটা বসাইতে পারবেন ওইটাই বসাবেন, ঠিক আছে, যার যেটা ভালো লাগে। তো যে কোনো একটা বসাইলেই হবে। তারপর হচ্ছে আমরা আবারও পিন নাম্বার দিব। তো পিন নাম্বার বসানো শেষে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে আমরা পেমেন্টটা কনফার্ম করে দেবো, ঠিক আছে। পেমেন্টটা কনফার্ম দেবো, এই যে tap and hold make payment. তো এইখানে চাপ দিয়ে ধরে রাখবো, পেমেন্ট কনফার্ম হবে। তো পেমেন্ট কনফার্ম হয়ে যাওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিব। পেমেন্টটা কনফার্ম হয়ে যাওয়ার পর এখান থেকে একটা স্ক্রিনশট নিব, এইভাবে একটা স্ক্রিনশট নিব। নেওয়ার পর হচ্ছে এখন আমরা চলে যাবো হচ্ছে গেমের ভিতর, ঠিক আছে। তো আমরা গেমে চলে যাই, এখন সরাসরি গেমে চলে যাব। এখনও চিপসটা অ্যাড হয় নাই, আমরা একটু এখানে ভিতরে ঢুকে দেখি। এই দেখেন এখানে কিন্তু এখন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকে আপনারা এই ভুলটা করেন, মানে পেমেন্টটা করার সাথে সাথে গেমটা যেভাবে মিনিমাইজ থাকে এভাবে ঢোকে না আমার মতো। ঢোকার পর দেখেন যে এখানে চিপসটা দেখাইতেছে না, আমার কিন্তু প্রথমে একশো সিআর দেখাইছিল, তারপর এক সিআর ভিতরে ঢোকার পর অ্যাড হয়েছে। তো দেখেন প্রথমেই আপনারা দেখেন যে এখানে যেভাবে আছে এভাবেই চিপস আসে নাই। তো আপনারা কী করবেন, একটু গেমের ভিতর ঢুকবেন, যে কোনো একটা বোর্ডের ভিতরে। যেমন আমি আন্দার বাইরে গেছি, তখন কিন্তু আমার চিপসটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে চিপসটা অ্যাড হয়েছে। অথবা আপনারা পোকারে ঢুকবেন। তো আপনারা কি করেন যে এইখানে দেখছেন যে না আসে নাই, তো সাথে সাথে আবার হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করেন অথবা ইউটিউবের ভিডিওতে কমেন্ট করেন, না মানে আপনারা চেক করে দেখেন না যে আসলে আসছে কিনা। তো এইখানে হচ্ছে অটোমেটিক্যালি চিপসটা চলে আসে। অনেক সময় নেটওয়ার্কের জন্য শো করে না, তখন হচ্ছে আপনারা গেমটা মিনিমাইজ করে ফালায় ঢুকলে দেখবেন যে চিপস অ্যাড হয়ে গেছে। আর অথবা আপনারা এইখানে বোর্ডের যে কোনো একটা বোর্ডে যাবেন, মানে তিন পাত্তি বোর্ডের যে কোনো একটা বোর্ডে যাবেন, বোর্ডে যাওয়ার পর দেখবেন হচ্ছে চিপসটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো যাদের প্রবলেম হবে, এরপরও কোনো প্রবলেম হলে যে চিপসটা অ্যাড হয় নাই আপনার অ্যাকাউন্টে, কোনোভাবে যায়নি, অথবা কোড ভুল করছেন অথবা কোড ছাড়াই টাকা পাঠিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা আমার এই যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। যে নাম্বারে পেমেন্ট করছেন জিরো ওয়ান সেভেন সাতাশ আঠাশ বিরানব্বই আঠারো, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। নাম্বারে কল করার কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।